Friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই প্রচণ্ড গরমে ঝিঙে দিয়ে একটা অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি এই প্রচণ্ড গরমে বানিয়ে নেবেন, এটা খেতে এতটাই টেস্টি হয় যে সবাই চেয়ে চেয়ে খাবে। ঝিঙেটা নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম পরিমাণে। এরপর ঝিঙের খোসাটাকে পরিষ্কার করে নিয়েছি এবং অল্প অল্প করে রেখে দিয়েছি। যেহেতু ঝিঙে খুবই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য মোটা শিরাটা ফেলে দিয়ে অল্প অল্প করে ঝিঙের খোসাটা রেখে দিয়েছি। এরপর এইভাবে ছোট ছোট করে ঝিঙেগুলো আমি কেটে নেব। ঝিঙের মধ্যে অল্প খোসা রাখা ভালো, তাছাড়া ঝিঙেগুলো সেদ্ধ হয়ে একদমই মিশে যাবে, সেজন্য অল্প অল্প পরিমাণে খোসা রেখে দিয়েছি। এরপর সমস্ত ঝিঙেগুলো আমি দেখুন এইভাবে একই সাইজের করে কেটে নিয়েছি। তারপর একটা পাত্রে রেখে দিলাম। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন আলুগুলো এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আমি একটা গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি কিছু মশলা রেডি করে নেব। যেমন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এরপর এখানে এক ছোটো চামচ পরিমাণে চারমগজ দানা দিয়ে দিলাম ও এক ছোটো চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এরপর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম ও দু টুকরো দারচিনি ও একটা এলাচ। এরপর একদম লো ফ্লেমে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে ততক্ষণ এটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর একটা পাত্রে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা করার পর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে এটাকে নিয়ে নিলাম। তারপর এটাকে একটু গুঁড়ো করে নেব। দেখুন এটাকে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে দুবার ভালো করে ঘুরিয়ে এটাকে খুব মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে তুলে সাইডে রেখে দেব। এই মশলাটার জন্য এই রান্নার স্বাদ এতটাই সুন্দর হবে যে সবাই খুবই পছন্দ করবে। দেখুন এরপর এই মশলাটাকে সাইডে রেখে দিলাম। তারপর আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দু টুকরো আদা ও এখানে অল্প পরিমাণে আমি কোকোনাট পাউডার দিয়ে দেব। এটা আমার বাড়িতে থাকা ডেসিকোটের কোকোনাট পাউডার ছিল, সেটা আমি এক চামচ পরিমাণে দিয়েছি। আপনারা যদি এখানে ফ্রেশ নারকেল কোড়া দেন তাহলেও এটা খুবই সুন্দর হবে। এরপর সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
দেখুন, এটাকেও খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, এটাকেও এখন সাইডে রেখে দেব। তারপর আমি রান্নাতে চলে যাব। এরপর আমি এখানে 2 ছোটো চামচ পরিমাণে তেল, সর্ষের তেল দিয়েছি। এই রান্নাতে আমি বেশি তেলের ব্যবহার করব না এবং খুব বেশি মশলার ব্যবহারও করব না। যে মশলাটা আমি আপনাদের দেখালাম সেই মশলাগুলো দিয়েই আমি এই রান্নাটা সেরে নেব। দেখুন, এখানে আমি হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি এবং একটা ছোট্ট তেজপাতা দিয়েছি। জিরে ও তেজপাতাটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তারপর এখানে যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা এই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুটা এই সময় একটু লাল লাল করে ভেজে নিতে হবে এবং এই সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে আলুটা ভাজতে ভাজতে কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি আলুটা একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, এটাকে আমি নেড়ে চেড়ে এইভাবে লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি এখানে এক মুঠো পরিমাণে চীনা বাদাম 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো বাদামটা এখানে দিয়ে দিলাম। বাদামটা দেওয়ার পরও এটাকে আবার নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ওই সাথে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে হাই ফ্লেমে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় লো করা যাবে না, তাহলে ঝিঙের থেকে জল বেরিয়ে আসবে এবং ঝিঙেটা ভালো ভাজা হবে না। দেখুন, এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা এখনও দিইনি, আরও একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর লবণটা দেবো। লবণ দিলে এই ঝিঙের থেকে খুব সহজেই জল বেরিয়ে আসবে। দেখুন, হলুদটা দেওয়ার পর আবারও 2 মিনিট হাই ফ্লেমে এটাকে ভেজে নিয়েছি। ঝিঙেটা এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে লবণ দিয়ে দিলাম। এখানে আমি পুরো সবজিতে যতটাই লবণ লাগবে ততটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে আবারও 2 মিনিট ভেজে নেব। এরপর আমি সমস্ত সবজিগুলো এইভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি মিক্সিতে যে কাঁচা লঙ্কা, টমেটো ও আদার যে পেস্টটা করে রেখেছিলাম এবং সঙ্গে কোকোনাট পাউডার দেওয়া ছিল, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। আমি এই সবজির মধ্যে সমস্ত কিছু দিয়ে কষে নেব, আলাদা তেল দিয়ে আর মশলাটা কষাবো না। যেহেতু এখন গ্রীষ্ম প্রচণ্ড গরম, খুব বেশি তেল খাওয়া ভালো নয়, সেই জন্য কম তেলে এই আমি রান্নাটা তৈরি করার চেষ্টা করেছি। দেখুন, এরপর আমি ওই পেস্টটা দেওয়ার পর এটাকে মিডিয়াম ফ্লেমে প্রায় 4 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। দেখুন, এটা যখন কড়া থেকে খুব ভালো মতো ছেড়ে আসবে তখন বুঝবেন যে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে।
এরপর আমি এটাকে আবারও মিডিয়াম টু লো ফ্লেমে খানিকক্ষণ এটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এই রান্নার স্বাদও তত বেশি ভালো হবে। এরপর আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দেব। এখানে যেহেতু চারমগজ এবং গোবিন্দভোগ চালও এর সাথে আছে, তাহলে বেশি দিলে এর গ্রেভিটা খুব ঘন হয়ে যাবে, কারণ এটা জল দিলে এর গ্রেভিটা এমনিতেই অনেকটা ঘন হয়ে যাবে। সেই জন্য আমি অর্ধেকটা পরিমাণে দিলাম এবং অর্ধেকটা রেখে দিলাম, অন্য কোনো সবজি রান্নাতে আমি ব্যবহার করে নেব। এরপর ওই মিক্সিং জারটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এভাবে এটাকে আবারও 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি যদি ভালো লাগে একটা কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, এরপর আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি লবণটা একেবারেই দিয়ে দিয়েছি, তাই এখন আর লবণ দিলাম না। এরপর চিনি ও লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে আবারও 2 মিনিট কষিয়ে নেব। এবং ওই গুঁড়ো মশলার সাথেও আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, আর এখানেও একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা এমনিতেই ঝাল হয়ে যাবে, আর বেশি কাঁচা লঙ্কা টঙ্কা এখানে দিইনি। এই রান্নাটা এমনিতেই করে নিলাম। দেখুন, এটাও এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে গরম জল দিয়ে দেব 1 কাপ পরিমাণে। এখানে 1 কাপ জল দিয়ে দিয়েছি। তারপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। দেখুন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে এবং আলুটা এখানে অর্ধেকের বেশি সেদ্ধ হয়েছে, পুরোটা এখনও সেদ্ধ হয়নি। তাই সমস্ত কিছু এখানে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে হতে দেব। 3 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু এতে অনেক মশলা দেওয়া আছে, নিচের দিকে লেগে যেতে পারে, সেই জন্য এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিতে হবে। এরপর আমি আলুটা চেক করে নিচ্ছি। আলুটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং এই রান্নাটা এখন প্রায় হয়ে এসেছে। এই রান্না আমি আর কোনো গুঁড়ো মশলার ব্যবহার করিনি, যে মশলাগুলো ভেজেছিলাম তাতে সমস্ত রকম মশলাই দেওয়া ছিল। এরপর লাস্টে আমি হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। এই মশলা গুঁড়োটার মধ্যে গরম মশলারও ফ্লেভার আছে এবং গোবিন্দভোগ চালেরও একটা ফ্লেভার আছে, তাই এর একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে রান্নাটার সময়। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসিপিটি একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। দেখুন, এরপর এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে দিলাম। এটা দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও এইভাবে রেসিপিটি বাড়িতে তৈরি করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।